আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Crypto Scam নিয়ে, বিশেষ করে Bitcoin Fraud সম্পর্কে। বিটকয়েন এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সি জনপ্রিয় হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে বেড়েছে স্ক্যামারদের সংখ্যা। এই ভিডিওতে শিখুন কিভাবে এই ফ্রডগুলো চিহ্নিত করবেন এবং নিজেকে সুরক্ষিত রাখবেন। প্রথমে জানা যাক ক্রিপ্টো স্ক্যামের সাধারণ ধরনগুলো। একটি হলো ফিশিং স্ক্যাম, যেখানে স্ক্যামাররা ফেক ইমেইল বা ওয়েবসাইট পাঠিয়ে আপনার প্রাইভেট কি বা পাসওয়ার্ড চুরি করতে চায়। দ্বিতীয়টি পঞ্জি স্কিম, যেমন হাই রিটার্ন ইনভেস্টমেন্ট প্রমিস করে নতুন লোকের টাকা দিয়ে পুরনো লোককে পে করে, শেষে সবার লস। তৃতীয় ফেক এক্সচেঞ্জ বা ওয়ালেট অ্যাপ, যা দেখতে আসলের মতো কিন্তু আপনার কয়েন চুরি করে। চতুর্থ পাম্প অ্যান্ড ডাম্প, যেখানে স্ক্যামাররা একটি কয়েনের দাম কৃত্রিমভাবে বাড়িয়ে বিক্রি করে দেয়। এছাড়া সেলিব্রিটি ইম্পারসোনেশন, যেমন ইলন মাস্কের নাম করে বিটকয়েন গিভ অ্যাওয়ে প্রমিস। কিভাবে এই স্ক্যামগুলো চিহ্নিত করবেন? প্রথম, রেড ফ্ল্যাগ, অসম্ভব হাই রিটার্নের প্রমিস, যেমন একশো পার্সেন্ট প্রফিট গ্যারান্টি। সত্যি এমন হলে তো সবাই ধনী হয়ে যেতে পারত, কিন্তু এত টাকা দিত কে? দ্বিতীয়, অসলিসিটেড অফার, যেমন অজানা নম্বর থেকে কল বা মেসেজ যা বিটকয়েন ইনভেস্ট করতে বলে। তৃতীয়, প্রেশার টু অ্যাক্ট ফার্স্ট, এখনই করুন না হলে মিস করবেন, এই টাইপ কথাবার্তা। চতুর্থ, ফেক ওয়েবসাইট বা অ্যাপ, ইউআরএল চেক করুন, এইচটিটিপিএস আছে কিনা, স্পেলিং ঠিক কিনা দেখে নিন। প্রাইভেট কি বা সিড ফ্রেজ শেয়ার করতে বলা, কখনোই কাউকে দিবেন না। মোদ্দা কথা হলো, শেষমেশ যদি কোনো offer too good to be true মনে হয়, মনে রাখবেন এমনটা স্ক্যাম হবার সম্ভাবনাই বেশি। কিভাবে এই ফ্রড এড়িয়ে যাবেন? প্রথমত, শুধু রেপুটেবল এক্সচেঞ্জ ব্যবহার করুন, যেমন বিন্যান্স বা কয়েনবেজ, তাদের রিভিউ চেক করুন। দ্বিতীয়, টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাক্টিভ করুন, যাতে পাসওয়ার্ড ছাড়াও মোবাইল কোড প্রয়োজন হয়। তৃতীয়, কোনো ইনভেস্টমেন্টের আগে রিসার্চ করুন, রেডিট, এক্স বা টুইটার বা অফিসিয়াল সাইট থেকে তথ্য নিন। চতুর্থ, কখনোই প্রাইভেট কি শেয়ার করবেন না এবং হার্ডওয়্যার ওয়ালেট ব্যবহার করুন, যাতে অনলাইন হ্যাক থেকে সুরক্ষিত থাকেন। পঞ্চম, অজানা লিঙ্ক ক্লিক করবেন না এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইউজ করুন। যদি সন্দেহ হয় তাহলে অফিসিয়াল সাপোর্টে যোগাযোগ করুন। একটি রিয়েল উদাহরণ দেখি। ধরুন আপনি একটি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েছেন, যেখানে ফ্রি বিটকয়েন গিভঅ্যাওয়ে প্রমিস করা হয়েছে। তারা বলছে প্রথমে অল্প টাকা পাঠান, তারপর ডাবল পাবেন। এটা ক্লাসিক পঞ্জি। এই প্রতারণা এড়াতে কখনোই অজানা ওয়ালেটে টাকা পাঠাবেন না। আরেকটি কাজ করবেন, ক্রিপ্টো নিউজ সাইট যেমন কয়েন ডেস্ক বা কয়েন টেলিগ্রাফ ফলো করুন স্ক্যাম অ্যালার্টের জন্য। যদি স্ক্যামে পড়েন তাহলে পুলিশ বা সাইবার ক্রাইম ইউনিটের সাথে কথা বলুন। মনে রাখবেন, ক্রিপ্টোতে ইনভেস্ট করার আগে লস করার প্রস্তুতি নিয়ে রাখুন। সেটি অবশ্য সব ব্যবসার ক্ষেত্রেই প্রযোজ্য।
Crypto Scam এড়াতে সতর্ক থাকুন, আরও ভালোভাবে দেখুন, বুঝুন, আরও জানার চেষ্টা করুন। গ্রিডি হওয়া থেকে বিরত থাকুন, নিজেকে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.